আসসালামু আলাইকুম everyone, welcome to Wasfia's Mom Family Vlog. আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো। বেশ লম্বা একটা সময় পর আজকে আমি ব্লগ আপলোড করতে পারছি। বিভিন্ন সমস্যার কারণে এতদিন পর্যন্ত কোনো প্রকারের ব্লগ আপলোড করা হয়নি। আমার এই ব্লগটিও বেশ কিছুদিন আগে করা একটি ব্লগ, যখন পুরো বাংলাদেশে কোনো প্রকারের ইন্টারনেট ছিল না। আর আমি ওই টাইমে ছিলাম আমার বাবার বাড়িতে। যখন বাংলাদেশে এই সমস্যাগুলো শুরু হয়েছিল, এর 2 দিন আগে আমি আমার বাবার বাড়িতে যাই। আর আমার বাবার বাড়িতে যাওয়ার দুদিন পর থেকেই এই সমস্যাগুলো শুরু হয়। আর হঠাৎ করে দেখি ইন্টারনেট একদমই অফ হয়ে যায়। তো যে কয়দিনই আমার বাবার বাড়িতে ছিলাম, একদমই ইন্টারনেট ছিল না। আর পুরো বাংলাদেশের অবস্থা অনেক বেশি খারাপ ছিল। আর এই সময়টাতে আমি আমার ফ্যামিলির মানুষের সাথে কিভাবে কাটিয়েছি, এর ছোট ছোট কিছু ভিডিও ক্লিপ নিয়ে একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে ইন্টারনেট ছিল না, কোনো প্রকারের কোনো খবরও পাচ্ছিলাম না, তেমন একটা ভালো লাগছিল না। তবে ফ্যামিলির সাথে ভালোই সময় কাটিয়েছি আলহামদুলিল্লাহ। এই তো সকালবেলা নাস্তা করলাম, আর দুপুরবেলা আম্মু অনেক কিছু রান্নাবান্না করলো, আর আমরা ফ্যামিলির সবাই একসাথে বসে দুপুরের খাবারটা খেলাম। আর আমার বাবার বাড়িতে আসলে আমার কোনো কাজই থাকে না। ইন্টারনেট ছাড়া এই সময়টাতে যদি শ্বশুর বাড়িতে থাকতাম, তাহলে কাজের মধ্য দিয়ে কোন দিকে সময় চলে যেত আসলে বোঝাই যেত না। আসলে এই যুগের মানুষেরা কোনো না কোনোভাবেই সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত, সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকে নানানভাবে। তো হঠাৎ করে যদি সোশ্যাল মিডিয়া অফ হয়ে যায়, কোনো প্রকারের ইন্টারনেট না থাকে, তাহলে তো মানুষের অবশ্যই খারাপ লাগবে। কারণ এখনকার যুগের মানুষেরা এক প্রান্তের খবর আরেক প্রান্তে পাচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো যেহেতু ইন্টারনেট একেবারেই অফ হয়ে গিয়েছে, কোনো প্রকারের কোনো খবর পাওয়া যাচ্ছে না। তো মন থেকে দোয়া করছি মহান আল্লাহ তাআলার কাছে, যাতে দেশের এই খারাপ পরিস্থিতি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায় এবং যে যেখানেই আছেন খুব ভালো থাকেন, সুস্থ থাকেন, আর যাতে কেউই প্রিয়জন হারা না হয়। আর আমাদের বাসায় যে যার যার মতো করে সময় কাটাচ্ছে। এখন আমার ভাই বোনেরা ড্রয়িং নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, সাথে আমার মেয়েও আছে। তবে দেখলাম আমার ভাই এবং বোন খুবই সুন্দর ড্রয়িং করতে পারে। সকাল থেকে বৃষ্টি পড়ে যাচ্ছিল, এই একটু আগে থামলো। আমার বাবার বাড়িতে আসছি দেখে বৃষ্টি পড়ে যাচ্ছে, বৃষ্টি কিছুক্ষণ থামলো, একদমই রোদ উঠছে না। আর বিকেল টাইমে হঠাৎ করে আমার ভাই বোনরা বলে ওরা ঝাল কিছু খাবে আর আমাকেই তৈরি করতে হবে। আসলে এরকম ওয়েদারে ঝাল এবং গরম কিছু খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি চিন্তা করলাম একদমই কম সময়ে শর্টকাটে কি তৈরি করা যায়। চিন্তা করে ডিম পরোটা মাথায় আসলো, সেজন্য ডিম পরোটা তৈরি করতে চলে আসলাম। একটু পরেই মাগরিবের আজান দিবে, সেজন্য আমি খুবই তাড়াহুড়া করে ডিম পরোটাগুলো তৈরি করে নিচ্ছিলাম। পরোটাগুলো আমি জাস্ট নর্মাল যেরকম পরোটা বানাই ওই খামিটাই তৈরি করে একটু রেস্ট রেখে তারপর পরোটাগুলো তৈরি করে নিচ্ছি। এরপর মাঝখানে ডিমের ফিলিংটা দিয়ে চারপাশে ভাঁজ করে নিয়ে ডুবন্ত তেলের মধ্যে ডিম পরোটাগুলো ভেজে নিব।
আসলে শরীরটা একটু খারাপ লাগছিল, তারপর যখন ভাই বোনরা কোনো কিছু করতে বলে, কোনো কিছু খেতে চায়, না করে আসলে পারি না। তখন আসলে কোনো কিছু করতে অনেক বেশি আনন্দ লাগে। এই তো এখানে আমি প্রথমে তিনটে ডিম পরোটা দিয়েছি, তিনটে ডিম পরোটা ভেজে নিচ্ছি একসাথে। একটা ভাজা হয়ে গিয়েছে, আমি তেল থেকে তুলে নিলাম। ডিম পরোটাগুলো ভেজে নেওয়ার সময় সবচেয়ে বেশি টাইম লাগে। এই ডিম পরোটাগুলো আমি তেলের মধ্যে অনেকক্ষণ রেখেই ভেজে নিয়েছি। এই তো এখন আমার সব ডিম পরোটাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি 5 থেকে 6টার মতো ডিম পরোটা তৈরি করে নিয়েছি। ডিম পরোটাগুলো একটু ঠান্ডা হলে এখন আমি মাঝখান দিয়ে কেটে ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। এরপর একটা বড় প্লেটের মধ্যে সবগুলো ডিম পরোটা রেখে উপরে কিছু সালাদ কুচি এবং টমেটো সস দিয়ে দিব। আর মাশাআল্লাহ, ডিম পরোটাগুলো অনেক বেশি মজা হয়েছিল এবং গরম ছিল দেখে খেতে আরও বেশি ভালো লাগছিল। সন্ধ্যার পর সবাই পড়ালেখা করে এখন মোবাইলের মধ্যে সবাই বসে বসে লুডো খেলছিল। যেহেতু মোবাইলের মধ্যে কোনো প্রকারের নেটওয়ার্ক ছিল না, বাচ্চারা কোনো প্রকারের মোবাইল দেখতে পাচ্ছিল না, আর দূরে কারোর সাথে ভালো মতো মোবাইলে কথাও বলা যাচ্ছে না। সব কিছু মিলিয়ে সবাই অনেক বোর ফিল করছিল, সেজন্য বাসায় বসে বসে নিজেরা নিজেদের মতো সময় কাটাচ্ছে। তো আমার আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।